পয়লা বৈশাখের দুদিন আগে আমরা একটু পয়লা বৈশাখের মার্কেট করতে গেছিলাম, মানে আমার দুই পরিবারের জন্য জিনিস কিনতে গেছিলাম। আর প্রথমে গিয়ে আমি ভিমার্টে ঢুকে পড়েছিলাম, আর এখানে বর আমার জন্য জামা দেখছে। যাই হোক, সব জামা দেখে দেখো আমি আমার এই জামাগুলো বেশ ভালো লাগছিল। আর এই দেখো আমি ট্রায়ালও দিচ্ছি। এই জামাটা আমার খুব পছন্দ হলো, তাই আমি এটা নিয়ে নিলাম। আর বোনের জন্য সেম পিঙ্ক কালারের একটা নিলাম। তারপর চলে এলাম শাড়ির দোকানে, এসে অনেকগুলো শাড়ি নিলাম। এবার বাড়িতে এসে সবাইকে দেওয়ার পালা।
দেবো আমার বোনাকে। খোল জামাটা।
প্রথমে আমার বাড়িতে এসেই বোনকে জামাটা দিলাম, এবার বোন এটা খুলে দেখাবে।
ধন্যবাদ। হুম, এটা এবার একটু পরে দেখ কেমন হয়েছে।
এরপর সবার জিনিসগুলো একটু আলাদা আলাদা করে রাখছিলাম। এবার চলো ঠাকমাকে দেওয়া যাক ঠাকমার শাড়িটা।
এ নাও, পয়লা বৈশাখে শাড়ি পরবে।
আবার শাড়ি কিনছিস কেন?
দেখ,
এই জন্যে একটা লোক একটা ব্লাউজ নিয়ে এলে কাজ হতো শাড়ির থেকে আমার। তুই কে শাড়ি কিনতে বলেছে? ভয়েলের না কি রে?
না একদম নরম, দেখো একদম সেই সুতির নরমগুলো, মানে বাড়িতে পরার।
কত টাকা দাম নিল? তুই এত পয়সা খরচা করলি কেন?
সবাইকে দিচ্ছি, তোমাকে দেবো না। পছন্দ হয়েছে?
খুব ভালো পছন্দ এরকম
পরবে নরম শাড়ি তো, বাড়িতে পরার তোমার শাড়ি দরকার। এইটা
তা তো দরকার, তো তো পুজোর সময় দিবি, আবার কতবার দিবি তোরা? আমার থেকে যদি ব্লাউজ এনে দিতিস একটা দুটো তাও ভালো হতো।
আমি তো জানতাম না তোমার ব্লাউজ দরকার, তাহলে ব্লাউজ নিয়ে।
ব্লাউজ নিয়ে ওই একটা বার এবার যখন যাবি কোনোদিন কিনে
ও
মা দোকানে গেছিল, তাই মায়ের শাড়িটা বাড়িতেই রেখে গেলাম।
মামুনি, এ নাও,
আবার কেন এসব কিনতে গেছো? হ্যাঁ?
এ নাও, এটা তোমার পয়লা বৈশাখে পছন্দ হয়েছে?
Thank you. হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এ নাও, পয়লা বৈশাখে এটা পরবে।
তোমরা ওই করতে গেছিলে মা লক্ষ্মী?
দেখো পছন্দ হয়েছে? নরম শাড়ি, সেই ইয়েগুলো মলমল শাড়িগুলো বলে ওইগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, পছন্দ হয়েছে।